বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বাড়ির পরিচারিকাকে একাধিকবার সহবাসের অভিযোগ উঠল বামনগাছিতে। উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত Bamangachhi সারদাপল্লী এলাকার ঘটনা। পুলিশ সূত্রে খবর, শঙ্কর মণ্ডল নামে এক ব্যক্তি তার নিজের বাড়িতে ভাড়াটিয়া বসায় এবং সেই সব পরিবারের মহিলাদের সঙ্গে সম্পর্ক করে তাদের সঙ্গে সহবাস করে। এই নিয়ে এর আগেও একাধিকবার উত্তেজনা ছড়িয়েছে ওই এলাকায়। তবে এবার শঙ্কর মণ্ডলের নামে অভিযোগ উঠল, তার বাড়ির পরিচারিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে 3 বছর ধরে একাধিকবার সহবাস করেছেন। বর্তমানে এখন ওই পরিচারিকা বিয়ের কথা বললে শঙ্কর মণ্ডল বিয়ে করতে অস্বীকার করেন। এরপরেই ওই নির্যাতিতা মহিলা দত্তপুকুর থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করেন শঙ্কর মণ্ডলের নামে। রবিবার সন্ধ্যায় দত্তপুকুর থানার পুলিশ বামনগাছির বাড়ি থেকে গ্রেফতার করেন। এই ঘটনায় নির্যাতিত মহিলা রবিবার রাত ৯টা নাগাদ জানান,
শঙ্কর মণ্ডল আমাকে শ্লীলতাহানি করেছে, ধর্ষণ করেছে।
ঘটনাটা কি ঘটেছিল, কেন ঘটলো?
ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমাকে নিয়ে এসেছিলো।
হ্যাঁ, জোরে।
আর সেখানে আমি পরিচারিকার কাজ করি, আমাকে ধর্ষণ করে, আমাকে হুমকি দেয় যে কাউকে বললে মার্ডার করে দেবো।
কবে ঘটে এটা?
এটা ঘটেছে করোনার পরে।
কতদিন ধরে আপনি কাজ করতেন?
2.5 বছর।
শঙ্করবাবুর বাড়ি কোথায়?
Bamangachhi.
কি করে পরিচয় হলো আপনার সঙ্গে শঙ্করবাবু?
ওইখানে পড়শির আমি কাজ করতাম, ওর পড়শি এক ভাগ্নি থাকতো, ওখান থেকেই আমার যোগাযোগ হয়।
হুম। আপনি কি বিবাহিত ছিলেন না অবিবাহিত?
বিবাহিত ছিলাম।
তারপরে আপনার সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, কি বলেছিল?
হ্যাঁ, বলেছিল ওনার বউ মারা গেছে, বউটাও নেই, এক ছেলে মেয়ে আছে, সে তাকে ত্যায্যপুত্র করে দিয়েছে, এক ছেলে আছে ওর কাছে। তাও ছেলেও প্রতিশ্রুতি আমাকে দিয়েছিল, মেনে নিয়েছিল। তারপরে একজন ওর ভাড়াটের সঙ্গে সম্পর্ক করে, আমি বুঝতে পারি। তখন প্রতিবাদ করতে গিয়ে আমাকে মারধর করে বের করে দিয়েছে।
কতদিনের সম্পর্ক ছিল আপনাদের?
ওই তো 2.5 বছর।
কি বলতো তখন?
মানে তার প্রতি আকৃষ্ট, মানে বাড়িতে এসে আমাকে সেইভাবে গ্রাহ্য করতো না, খেতে দিত না, মারধর করতো, এইভাবেই। যখন
বিয়ে করেছিল আপনাকে না বিয়ে করে?
বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, বিয়ে করেনি। ওইভাবেই থাকতাম ওখানে, ওর বাড়িতে।
কোথায় থাকতেন? ওনার বাড়িতেই থাকতেন?
হ্যাঁ, আমার বাড়ি সুন্দরবন।
আপনার বাড়ি কোথায়? সুন্দরবন।
হ্যাঁ
সুন্দরবন থেকে এখানে থাকতেন?
হ্যাঁ,
এখানে কোথায় থাকতেন এসে?
এখানে তো ওর সঙ্গে যোগাযোগ হয়ে ওর বাড়িতে এসেছিল।
আচ্ছা, আপনার বাড়ি সুন্দরবন ছিল, এখানে এসে যোগাযোগ হয়েছে।
হুম।
এখন কি থানায় কি অভিযোগ জানালেন?
হ্যাঁ, থানা অভিযোগ জানাই।
কি জানালেন, কি চাইলেন?
আমি আমাকে যখন বের করে দিয়েছে, আমার ক্ষতিপূরণ সেটা দিকও।
হ্যাঁ,
আমাকে তো বের করে দিয়েছে, আমার ক্ষতিপূরণটা দিকও।
আর কেউ এর সঙ্গে জড়িত?
ওর ছেলে আছে, মেয়ে আছে, আর ওর ভাড়াটে দুজন আছে।
তারা কি সবাই জানতো?
হ্যাঁ, জানতো।
আপনি তো বললেন বিবাহিত, আপনার পরিবার কি জানতো যে আপনি এখানে চলে এসেছেন?
না, আমার পরিবার জানে না।
কত বছর আগে এসেছিলেন এখানে?
এখানে এসছি, আমি কাজ করতাম তো, ওই কাজের সূত্রেই আমি ওখান থেকে ধরুন 8-9 বছর পরে এখানে ওই কাজ করতাম। কাজ করতে করতে সঙ্গে যোগাযোগ করার সঙ্গে
কিভাবে যোগাযোগ হলো শঙ্করমন্ত্রীর সাথে?
শঙ্কর মণ্ডলের বাড়ির পাশে এক পড়শি ছিল, তার ভাগ্নি কাজ করতো, তার সঙ্গে যোগাযোগ হয়ে আমার সঙ্গে এই সম্পর্কটা হয়।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি আমাকে তো বের করে দিয়েছে, তার জন্য ওর সাজা হোক আর আমার ক্ষতিপূরণ দেবে।
Bureau report, BengalGNews.